আজকেও ছিল ভীষণ একটা শুভ দিন। আজকে ছিল দোল পূর্ণিমা। যেহেতু আগের ভ্লগে তোমাদেরকে ওই দিদিবাড়ির মানে সকালবেলার দিকে গেছিলাম, দিদিবাড়ির ভিত পুজো হয়েছিল, যে কারণে তোমাদেরকে আর ওই ভিডিওটা শেয়ার করতে গিয়ে এই ভিডিওটা শেয়ার করতে পারিনি, অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। তো ভাবলাম তারপরে বাড়ি ফিরে আমরা দোল পূর্ণিমা দিনে কি কি করেছি সেটা পরের একটা ভিডিওতে শেয়ার করব। তো দেখো এই যে আসার সময় না আবির কিনে এনেছিলাম, আর আমার মেয়ের বায়না ছিল প্রত্যেক বছরের মতো মা আমাকে একটা পিচকারি কিনে দেবে, ওই যেটা দিয়ে আর কি রং খেলে ওরা গুলিয়ে বাচ্চারা। আমরাও ছোটবেলায় খেলতাম এগুলো, সেই ওদের বায়না শুনে নিজেদের বায়না আর ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। তো আমরা তো আবির নিয়ে এসেছি, ওই রং টং মানে ওই যেগুলো সলিড রং হয় ওগুলো তো এখন আর কেউ খেলে না, আর ওগুলো আমি তো কোনোদিনও খেলি না। আমার ভীষণ মানে ভয় লাগে রং খেলে, তারপরে গা দিয়ে উঠতে চায় না, ভূতের মতো দেখতে লাগে, মানে ভীষণ কষ্টকর। মানে ছোটবেলায় কেউ রং দিলে আমি কান্নাকাটি করে দিতাম, এরকম ব্যাপার। মানে আমি দেবো, আমাকে কেউ দিলে আমার আমি কান্নাকাটি করব, ঠিক আমার মেয়ের মতো। তো দেখো এই যে চার রকমের রং এনেছি, এবার যাব গপুকে পুজো দেবো। ওই জন্য থালাটা সুন্দর করে সাজিয়ে নিলাম আবির দিয়ে, কারণ আজকের দিনটা তো ভীষণ স্পেশাল। তো ভাবলাম যে একটুখানি বাড়ি যাওয়ার সময় মিষ্টি কিনে নিয়ে যাই, নিয়ে তারপরে গিয়ে গপুকে সুন্দর করে পুজো দিয়ে দেবো। তো এই যে স্নান করিয়ে নতুন একটা বস্ত্র পরিয়ে দিলাম, আর ঠাকুরের সিংহাসনটা ভালো করে ঝেড়ে পুছে নিয়েছি, এবার সুন্দর করে পুজো দিয়ে দেবো। তো প্রথমে গপুকে স্নান করালাম, গপু মহারাজকে। গপু স্নান হয়ে গেছে, এবার গপুকে গপুর জায়গায় বসিয়ে দিলাম। আর তারপরে ভোলে বাবা আছে, তারপরে যে মায়ের চরণ দুটো ধোয়াই, মায়ের চরণ দুটো আছে সেগুলোকে ধোয়াবো, সেই চরণ দুটোকে। আর এবারে যে ভোলে বাবার না, এই যে নিচের যেটার মধ্যে ভোলে বাবাকে বস বসিয়ে রেখেছি, ওটা না একটা বড় ছিল, আমি কিনে এনেছিলাম, তবে ওটা না ভেঙে গেছে, মানে খুব একটা ভালো ছিল না, কিসে আঘাত লেগে না কিসে ভেঙে গেছে, না এমনি ভেঙে গেছে বুঝতে পারলাম না, তো ওটা ভেঙে গেছিলো। পরে আবার যখন দক্ষিণেশ্বর বা কোথাও যাব ঘুরতে, মানে এরকম ঠাকুরের তীর্থস্থানে দর্শন পেলে অবশ্যই কিনে নিয়ে আসবো, নয়তো শ্যামনগরের দিকে যদি আবার যাই এর মধ্যে ওটা আবার কিনে নিয়ে আসবো, কারণ না হলে খুব অসুবিধা হয়, মানে অসুবিধা হচ্ছে আর কি ঠাকুরকে স্নান করানোর জন্য। আর এখানে দেখো আমি এই যে খুঁজছিলাম আর কি,
কারণ ওরাই তো পুজো দেয়, আমি তো সেভাবে পুজো দিই না, ওই জন্য আমি কোন ঠাকুরটা কোথায় রেখেছি আমি সেটাই খুঁজছিলাম। মানে তারপরে এখানে দেখো এই যে মিষ্টি নিয়ে এসেছিলাম, সন্দেশ আর আনিনি, দোকানের ভালো একটা মিষ্টি নিয়ে এসেছি। গপুকে থালা ভর্তি করে মিষ্টি দিলাম, আর যেহেতু গপুর থালাটা একটু বড়, আর এদিকে ছোটো ছোটো যে প্লেটগুলো রয়েছে সেই থালার মধ্যে অন্যান্য ঠাকুর যে রয়েছে, মানে অন্যান্য যে ঠাকুরগুলো তাদেরকেও দিয়ে দিলাম। আর গপুর থালায় তুলসী পাতা দিতে হয় জানোই, তো এই তুলসী পাতা দিয়ে দিলাম। আর এবারে যে ধূপকাঠি ধরিয়ে দিয়েছি, আর এবার সুন্দর করে ওই ধূপকাঠিটা ধরিয়ে দিলাম, সুন্দর করে এবার পুজোটা দিয়ে নেব। পুজো দিয়ে তারপরে নিজেরা রং খেলবো, রং খেলবো, আবির খেলবো, মানে যাই খেলি না কেন। তো ওই জন্য সবাইকে ওয়েট করিয়ে রেখেছি। এখন বেশ বেলা হয়েছে, মোটামুটি সাড়ে বারোটা বেজে গেছে একটা, কারণ দিদিবাড়ির থেকে গুছিয়ে গাছিয়ে প্রসাদ নিয়ে না আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর দিদিভাই বাড়ি এসে ওই যে চাল, যেটা চাল কলা যেটা ছিল তোমার, ওইটা ওই প্রসাদটা মাখলো।
তো সেই জন্যই বলছিল যে কণিকা নাও, আমি বললাম দাঁড়াও আগে পুজোটা দিয়ে নিই, ঘরের পুজো, তারপরে খাবো। আর এদিকে দেখো গোপুর চরণে তোমার আবির দিচ্ছি, তারপরে গোপুর সাথে একটু আবির খেললাম, মানে গোপুর গাল দিলাম, বেশ ভালো লাগছিল। আর এবার একে একে সমস্ত ঠাকুরের পায়ে দিয়ে দেবো আবির, দিয়ে তারপরে পুজোটা কমপ্লিট করবো। চলো। আর এবার আমাদের আবির খেলার পালা। এবছর না আমরা এই যে কজন দেখতে পাচ্ছি সবাই মিলে প্রচুর পরিমাণে রং খেলেছি, মানে এবছর আবির খেলাটা একটু স্পেশালি বলতে পারো। আমি আর দিদিভাইও খেলেছি, ওদের সবার সাথেও খেলেছি। আর তো তারপরে না উজ্জ্বলকেও আবির দিয়েছিলাম, তোমরা হয়তো একটা রিলসে দেখে থাকবে। তো উজ্জ্বলের সাথে উজ্জ্বলকে আবির দিয়েছিলাম, ও আমাকে আবির দিয়েছিল প্রত্যেক বছরের মতনই আর কি। আর আমরা একটুখানি এসে সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু বলতে মাথায় একটু ফুল গুঁজেছি। আমাদের না ইচ্ছা ছিল যে জমিতে যখন পুজো করতে যাব তখনই ফুল টুল দিয়ে সুন্দর করে সেজেগুজে যাব, কিন্তু ব্যাপারটা এত তাড়াতাড়ি হয়ে গেছে, আসলে সকাল সকাল যেতে হবে। আমার এদিকে ঘরের কাজকর্ম ছিল, সকালে উঠে এদিকে গোছগাছ করে তারপরে গেছি, তো যে কারণে মাথায় ফুল টুল দিতে ভুলেই গেছি জানো না। আরও রাস্তায় ভিড় ছিল, এই কে দোল দেবে কে হোলি দেবে এই সমস্ত ব্যাপার ছিল। আর তারপরে দেখো জলের বালতি গুলে নিয়ে এসে রং খেলা শুরু করে দিয়েছে, ওর মধ্যে কিন্তু রং নেই, আবির গুলে দিয়েছি, সেই নিয়ে দুজনে মিলে শুরু করেছে। দুটো পিচকারি আনা হয়েছে, একটা অদ্রিকার একটা হচ্ছে আস্মিতার। আর আমাদের ছোটো মাটা তো এবছর আর রং খেলতে পারবে না, ওকে আসছে বছর ওর সাথে আমরা রং খেলবো সবাই মিলে। তো এবছর আর হলো না, কারণ ও স্নান দান হয়ে গেছে আর বাচ্চা মানুষ তো র্যাশ উঠে যাবে। তারপরে স্নান করে দুপুরবেলা রেস্ট করে এখন সন্ধ্যাবেলা তোমাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম। দুপুরবেলা বেশ কিছু বাসন কাসন হয়েছিল, সেই বাসনগুলো এবার আমি গুছিয়ে গেছি নিচ্ছি। আর রৌদ্রের মধ্যে না এত গরম লাগছিল, এত কষ্ট হয়েছে আমার, আমার পুরো চোখের মধ্যে না রক্ত জমে গেছে।
পুরো একদম চোখের মনির সাইডে পুরো রক্ত, একদম টকটকে লাল রক্ত জমে গেছে খানিকটা, মানে একটা দলার মতো। তো বাড়িতে ফিরে এসে উজ্জ্বল বলছে কি হলো তোমার? আমি বললাম দেখো তো কি হয়েছে। বলছে দেখো এরকম এরকম হয়েছে, আয়না দেখো। আয়না দেখে দেখছি এইরকম সর্বনাশ। তো যাক, কি আর করা যাবে। আর রং খেলা না, রং খেলার আগেই হয়েছে, মানে এমন নয় যে চোখে রং দিয়েছি তার আগে সের জন্য হয়েছে, সেটা নয়, তার আগেই আর কি হয়েছে। তো ওটা অন্য কোনো কারণেও হতে পারে, বুঝতে পারছি না কেন হয়েছে, ওটা এখনও ঠিক হয়নি আমার, মানে এখনও যে ভয়েস দিচ্ছি এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো যাই হোক, দেখো এদিকে বাসনগুলো সব ধুয়ে নিলাম। আর দুটো কড়াই হয়েছিল, বেশ কিছু গামলা টামলা ছিল, তারপরে যে ফ্যানের যে ডিশটা থাকে সেটা হয়েছিল, তো সেগুলো সমস্ত এদিকে মেজে নিচ্ছি। মেজে নিয়ে রান্নাঘর গুছিয়ে এক কাপ চা খাবো, যে কারণে রান্নাঘরে এসে সন্ধ্যাবেলা তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ তারপরে এক কাপ চা খেতে হবে বসে। আর চা খাওয়ার সময়টা না আমার একটু রিল্যাক্স লাগে, তার আগের যত কাজ থাকে আমি সব করে ফেলতে পারি, সব করে ঘর গুছিয়ে একদম টিপটপ ঘর করে তারপরে আমি চা খাই। সেটা সকালেও জানো, আর সন্ধ্যাবেলাও তাই। সন্ধ্যাবেলাটা মানে বেশিরভাগ সময়টাই গুছিয়ে গাছিয়ে করি, তাহলে ওই আরও কাজ আছে, আরও কাজ করতে হবে চা খেয়ে, এই তাড়াটা না থাকে না, যে কারণে তোমার তাড়াতাড়ি করে এই কাজগুলো করে ফেললে সুবিধা হয়। তো আর এদিকে দেখো এই যে ওভেনটা মুছে নিচ্ছি, কারণ দুপুরে রান্না হয়েছিল, শাশুড়িমা রান্না করেছিল। আর এই যে গ্যাস ট্যাস মোছা হয়নি আর কি, কারণ তাড়াহুড়োতে হয় হয়ে ওঠেনি, মুছতে পারেনি। তো আমি আবার এগুলো আর কি করে নিচ্ছি। আর গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। এই নিচ টিচগুলোতেও তেল টেল পরে মাঝে মাঝে রান্না করতে করতে জমে যায় আর কি, সবসময় তো আর ক্লিন করা সম্ভব হয় না। তো অনেকে দেখেছি ট্রে বা পাতা টাতা দিয়ে রাখে, তো আমি আর মনে থাকে না আমার গো, চারিদিকের কাজকর্ম করতে করতে ভুলেই যাই। তো ওই মাঝে মাঝে একটুখানি পরিষ্কার করে নিই, দুদিন তিন দিন পর পর, অসুবিধা হয় না। আর এবার এদিকের যে মশলাপাতির ডিব্বাগুলো রয়েছে সেগুলো একটুখানি ভালো করে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ চারিদিকে একটু নুন টুন হলুদ ওই ছিটে টিটে পড়ে, তো সেগুলোকে আর কি ক্লিন করে নিচ্ছি। তো রান্নাঘর প্রায় ক্লিন করা মানে কমপ্লিট। আর এবার হচ্ছে ফ্রিজটা একটু পরিষ্কার করব। ফ্রিজের মধ্যে না ওই কিছু কিছু মানে নোংরা রয়েছে, তো ভাবলাম যে একেবারে ক্লিন করে নিই। এটা হচ্ছে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজটাই পরিষ্কার করার দরকার ছিল, এমনি করেছি তো একটু হালকা পরিষ্কার দরকার ছিল, সেটাই আর কি করে নিচ্ছি। আর আমার না ডিপ ফ্রিজের মধ্যে অনেক দিনের হলুদ রয়েছে, আমলকি রয়েছে, আমি ভিডিও বানাবো বলে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আর করা হচ্ছে না। তো দেখি এর মধ্যে করব। আমার কিছু কিছু রেসিপি যেগুলো আমি দিই মাঝে মাঝে করি, রিলস ভিডিও করি, সেগুলোই আর কি করার ইচ্ছা ছিল, কিন্তু সেই মাঝে ভুলেই যায়, মানে কাজ বাজের চাপে আর মাথার মধ্যে থাকে না। তো ফ্রিজটা ভালো করে ক্লিন করে নিলাম। আর এবার ফ্রিজের গাটা একটু মুছে নিচ্ছি, ব্যাস এই তো ফ্রিজ মোছা কমপ্লিট। আমার ফ্রিজ ডিপ ক্লিনিং খুব একটা বেশি করতে হয় না, ওই মাঝে মাঝে একবারই করেছিলাম কেনার পর, কারণ আমি প্রতিদিন মোটামুটি পরিষ্কার করে দিই, সেরকম একটা নোংরা হয় না আর গন্ধও হয় না সেরকম। আর বলে দিয়েছিল দোকান থেকে যে এই ফ্রিজে খুব একটা স্মেল হবে না, একটা কিছু দিয়েছিল মানে ফ্রিজে লাগিয়ে রাখার জন্য, ওটা সবসময় লাগিয়ে রাখি, তো বলে ওটাই নাকি গন্ধটা টেনে নেয়, বাজে গন্ধটা।
তো এমনি তো ক্লিন করাই হয়। তো দেখো চা করে নিলাম, স্যারকে এবার চা দেবো। কোয়েলের স্যার পড়াতে এসেছে, লাইটটা অফ করে দিলাম। আর দিদিভাইকে ডেকে কোয়েলের চাটা দিয়ে দিলাম। আর আমাদের পেস্তা সেই বিস্কুট খাবেই, ওকে একটা মার দেখালাম আমি। তো তারপরে আবার আমার পেছন পেছন এসে আমার ঘরের ওপর উঠে আমার বিস্কুট খাবে। তো আমি বললাম আমার জন্য বসে থাক, ওয়েট কর। ও না, ও পিসিকে চা দিয়েছে, সেখান থেকে লাফ দিয়ে দিয়ে বিস্কুট খাবে। তো যাই হোক চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর আমি এখানে এবার হাত পা ছুঁড়ে একটু মোবাইল দেখতে দেখতে এডিট করব বা নিজস্ব কোনো কাজ করতে করতে একটু চা খাবো। এটা হচ্ছে সেলফ টাইম, বুঝেছো, নিজের টাইম, নিজের সময়। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই, টাটা।